আসসালামু আলাইকুম বন্ধুরা, kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সঙ্গে খুব কম সময়ে ইফতার আইটেম একটা রেসিপি শেয়ার করছি। ডিম আর পেঁয়াজ দিয়ে খুবই মজাদার একটি পাকোড়া রেসিপি আপনাদের তৈরি করে দেখাবো। আর এই পাকোড়াগুলো খেতে গরম গরম অনেক বেশি ভালো লাগে। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তাহলে চলে যাই মূল রেসিপিতে। সবার প্রথমে দুটো সেদ্ধ ডিম আমি এখানে আট ভাগে ভাগ করে কেটে নিয়েছি। এবার এখানে এক কাপ মতো পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর পেঁয়াজের ভাগটা একটু বেশি লাগবে। এরপর এর মধ্যে তিনটে কাঁচামরিচ কুচি করে দিয়ে দিয়েছি। ঝালের পরিমাণটা আপনারা কমিয়ে বা বাড়িয়েও নিতে পারেন। এরপর স্বাদ মতো লবণ দিয়ে পেঁয়াজগুলোকে খুব ভালো করে আমি হাত দিয়ে মেখে নেব। আর ভালো করে হাত দিয়ে চেপে চেপে পেঁয়াজগুলো মেখে নিলে পেঁয়াজটা খুব সফট হয়ে যাবে। এবার দু এক মিনিট মেখে নেওয়ার পর পেঁয়াজটা খুব ভালোভাবে সফট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ মতো ময়দা। আপনারা এখানে ময়দার পরিবর্তে বেসনও ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেব চালের গুঁড়ো। হাফ কাপের থেকেও অল্প আমি এখানে চালের গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এই পাকোড়া স্বাদটা আর একটু বাড়িয়ে নেওয়ার জন্য আমি একটা সেদ্ধ ডিমকে খুব ভালো করে গ্রেট করে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দেব আর দিয়ে দেব চাট মশলা। এবার এই সব কিছুকে খুব ভালো করে হাত দিয়ে চেপে চেপে মেখে নিতে হবে। ভালো করে মেখে নেওয়ার পরেও যদি এই মিশ্রণটা নরম মনে হয় সেক্ষেত্রেও আমি আর একটু ময়দা দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পাকোড়ার জন্য এই মিশ্রণটা পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এবার আমি শেপ দিয়ে নেব, সেজন্য হাতটা পরিষ্কার করে নেব আর হাতের মধ্যে অল্প একটু তেল লাগিয়ে নিয়ে শেপটা দিয়ে নেব। এবার অল্প একটু মিশ্রণ নিয়ে হাতের মধ্যে আমি মিশ্রণটাকে চেপে চেপে ছড়িয়ে নিচ্ছি। এরপর এই মিশ্রণটার মধ্যেখানে আমি ডিমের একটা পিস রেখে দিয়ে ভালোভাবে চারপাশ থেকে মুড়িয়ে নিতে হবে। আর ডিমটা একটু দেখা গেলেও আপনারা অল্প একটু মিশ্রণ নিয়ে খুব ভালোভাবে লম্বালম্বিভাবে এটাকে শেপ দিয়ে নেবেন। আমি এখানে লম্বা করে শেপ দিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নেবেন। এই তো কত সুন্দর আমার একটা পাকোড়া তৈরি হয়ে গেল। ঠিক একই রকমভাবে আমি সবগুলো পাকোড়া তৈরি করে নিয়েছি। এবার আমি এগুলোকে ভাজতে চলে যাব। সেই জন্য একটা প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল আমি গরম করে নিয়েছি। এরপর একটা একটা করে পাকোড়াগুলো তেলের মধ্যে দিয়ে দেব। পাকোড়াগুলো তেলে দেওয়ার সময় খেয়াল রাখতে হবে তেলটা যেন অতিরিক্ত গরম না হয়ে যায়। অতিরিক্ত তেলটা গরম হয়ে গেলে পাকোড়ার ওপরের ভাগটা পুড়ে যেতে পারে আর পাকোড়াগুলো খুব ভালোভাবে ভাজা হবে না। সেজন্য গ্যাসের ফ্লেমটা একেবারে লোয়ে রেখে একটু সময় নিয়ে পাকোড়াগুলো ভেজে নিতে হবে।
দেখুন, আমি পাকোড়াগুলো একটু সময় নিয়ে ভেজে নিয়েছি।
এবার এই পাকোড়াগুলোকে আমি একটা ছাঁকনার সাহায্যে তুলে নিয়ে তেলটা খুব ভালো করে ঝরিয়ে নিয়ে একটা Kitchen টিস্যুর ওপর তুলে রেখে দেব। ঠিক একই রকমভাবে আমি বাকি পাকোড়াগুলো ভেজে নেব। তো বন্ধুরা, আজকের এই পাকোড়া রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না।
আর এই পাকোড়াগুলো কিন্তু ওপর থেকে অনেকটাই মুচমুচে হয়েছে। আমি একটা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই পাকোড়া রেসিপি ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, এরকমই সহজ ও মজাদার রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিতে একটা প্রেস দিয়ে দেবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে পরের ভিডিওতে।